প্রিয় দর্শক, মঙ্গল গ্রহের বিচারের আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে মঙ্গল গ্রহের বিচার শুরু হয়েছে। সেই মঙ্গল গ্রহটা কোথায়? সেটা হলো বাংলাদেশের ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে বিচার ব্যবস্থায় অনেক কিছু ইতিহাস ভঙ্গ করছে। যেমন এসি গাড়ি ব্যবহার করছে, প্রিজন ভ্যান। এই এসি গাড়ি ব্যবহার করে যাদেরকে নেওয়া হয়েছে তারা তো আসলেই মঙ্গল গ্রহের লোক, তারা কোনো অপরাধী না। আর অপরাধী যদি হইতো তাহলে ইতিহাস রেকর্ড করা বিচার, এই বিচার কি বলেন আপনি, বলেন বলেন আপনারা। এই মঙ্গল গ্রহ যদি না হইতো এই বিচার কি এভাবে হইতো? এসি গাড়ি দিয়ে আসামি নাই, তাদের জন্য এসি গাড়ির ব্যবস্থা, এটা আসলেই কতটুকু মেনে নেওয়ার মতো কাজ বলেন? একটা সাধারণ মানুষ মানুষ না, একটা আর্মি মানুষ, মানুষ আর্মি। তো এই মানুষ তো আমাদেরই সন্তান নাকি? আমাদের বাইরে থেকে তো আসে নাই। যদি আসা থাকে তাহলে সেই মঙ্গল গ্রহ থেকে আসছে। তো এই মঙ্গল গ্রহর এই বিচার ব্যবস্থা কতটুকু মেনে নেওয়া যায়, কতটুকু কার্যকরী হইব, এটা দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সময় বলে দিবে, সময় বলে দিবে কি হচ্ছে। তবে এসি গাড়ির বিষয়টা আমার ভালো লাগে নাই ভাই। আমার মনে হয় না কোনো বাঙালি, কোনো ভালো মানুষের বা অপরাধীরাও হাসতেছে ভিতরে, জেলখানায় বসে বসে অপরাধীরাও হাসতেছে, বলতে বাহ, তা আমরা বাইরে আবার অপরাধ করবো, আমরা আবার এই এসি গাড়ি দিয়ে প্রিজন ভ্যান দিয়ে আমরা আদালতে যাবো, সমস্যা কি, আবার অপরাধ করবো নে, তাই না? অপরাধ তো তাহলে শেষ নাই আর ভাই, আরাম আর আরাম, বউ বউ বেটিরা নিয়ে খাবার দিব, খাইব, বাহ কি সুন্দর দেশ আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভালোবাসতে বাসতে একটার পর একটা বিশ্ব রেকর্ড, একটার পর একটা বিশ্ব রেকর্ড করে চলেছি আমরা। আমরা বাঙালি, আমরা গর্বিত, তাই না? আমরা বাঙালি, আমরা গর্বিত যে আমরা বাঙালি। তো এই হলো ভাই কথা, আর কি বলবো, এই সিগারেটের কথাটাই বললাম। বেশি বললে আবার কোন সময় দরজা নক করে টুক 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 করে, বলা তো যায় না। ওনারা আর্মি, ওনারাই দেশের মণি। আমরা এই নিজেরা নিজে এত ছোট বলি না, তবে আমরা মানুষই না ভাই, মানুষই না। অনেক যদি বলি কুকুর ছানা, এটাও অন্যায় হবে। আমরা বাংলাদেশে তো বিশ কোটি মানুষ, এই কুকুর ছানা সবাই বলা যাবে না। তো এই বললাম যে আমরা কোনো মানুষই না ভাই, ওনাদের কাছে আমরা কোনো মানুষ না। তো এখন থেকে যত অপরাধী ধরা পড়বে তাদেরকেও সিদ্ধা নিয়ে এসি গাড়ি প্রিজম ব্যান্ডার মধ্যে নীল কালার হোক আর সবুজ কালার হোক আর বাংলা কালার হোক, জামল হোক, ওই গিলির মধ্যে আপনারা অনেক ওই এসি লাগাই দিয়ে কি আছে মানুষের কষ্ট দিয়ে। ওরাও মানুষ, সাধারণ অপরাধীরা তারাও মানুষ, তারা অসাধারণ মানুষ, এই জন্য তাদের জন্য এসি। সামনে এসিটা সবার জন্য যাতে বরাদ্দ থাকে, সরকারের কাছে আমার অনুরোধ, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রী না উপদেষ্টা। তো ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকেন সবাই। এসি গাড়িতে অপরাধ করবেন আর এসি গাড়িতে যাইবেন, সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।